মা টাকা কেন গুনছো?
আরে পাঁচশো টাকা নিয়ে গেলাম, পাঁচশো টাকার মধ্যে এই যে এই টাকাটা বাঁচলো,
ক টাকা? পঞ্চাশ,
পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর টাকা বেঁচেছে।
পঁচাত্তর।
আর এইটুকু বাজার পাঁচশো টাকার মধ্যে। এই পঁচাত্তর টাকা কালকে হয়তো মাছ টাছ কিনবো, তারপরে শেষ। মানে পাঁচশো টাকা যদি বের করি, পাঁচশো টাকার মধ্যে খুচরা হয়তো দশ বিশ টাকা বাঁচে, তারপরে নাই। মানে পাঁচশো টাকা বের করলে গেলেই একদিনেই শেষ, একদিনেই পাঁচশো টাকা থাকে না।
কি কি বাজার করলা তাহলে?
তো হুম, তোর বাবা ভাবে যে কি করো বাজার,
এতটুকু বাজার পাঁচশো টাকা, মানে চারশো পনেরো টাকা।
পাঁচশো না চারশো পনেরো টাকা, পাঁচশো টাকার মধ্যে পঁচাত্তর টাকা বেঁচেছে।
হ্যাঁ, তো তাই তো বললাম চারশো পনেরো।
প্রতিদিনই তো এরকমই হয়, পাঁচশো টাকা বার করি আর পাঁচশো টাকা আমার কাছে থাকে না, হয়তো খুচরা টাকা চল্লিশ পঞ্চাশ টাকা থাকে, তো তারপরে খরচা হয়ে যায় এটা ওটা কি কি আনতে, কিছুই বাজার না। কি বাজার দেখ তো, পাগলা হয়ে গেলাম। দেখ ভাবছি, তখন থেকে আমি ভাবছি কি বাজার করলাম, পাঁচশো টাকার বাজার। এই যে ডালও তো অল্প, এটা ইসের ডাল আজকে, হ্যাঁ এটা মুগ ডাল, এটা ছোলার ডাল, এটা খোলা, এটা বললো খেয়ে দেখো, দশ টাকা তবুও নিয়েছি জানিস।
সব তো অল্প অল্প জিনিস আনছো। আর এটা খোলা কেন নিয়ে আসছো প্যাকেট?
আর এই তেলটাই হয়তো বড় কিছু, আর এই যে ছোলাও আড়াইশো, আর এই যে মানে সবজি বাজার করবো যে, তাও মানে পয়সা কুলাই না পাঁচশো টাকার মধ্যে। এই যে দেখ কতটুকু বাজার, তাও ওগুলো ভালো না।
পটল, বাঁধাকপি, আর এখানে তিন রকমের ডাল, মানে
পটল আর এই ছোট্ট একটা বাঁধাকপি, এটা আপেল, আর এই যে সরষের তেল, আর এই তিন রকমের ডাল, তবু অল্প অল্প, এটা হাফ কেজি, এটা আড়াইশো, এটা আড়াইশো, এটা দশ টাকার।
আর এই যে আপেল।
আর খালি কি খেলাম, মিশাল খেলাম এই বিশ টাকার।
আচ্ছা।
তা এটা এটাই আমার এত টাকা হয়ে গেল। এটা যদি হীরা বাজার করতো আমার ছেলেটা, তাহলে তো তোর
হুম। তুমি হিসাব করতে আর ভাইকে জিজ্ঞেস করতে পারবে।
তোর ভাই যদি এটা বাজার করতো তাহলে আমি একদম মাথা খারাপ হয়ে যেত। পাঁচশো টাকাতে এই টাকা বাঁচালি, কি বলবো, পাঁচশো টাকা বের করলেই নাই হয়ে যায় রে।
বারবার কি তুমি টাকায় গুনতে থাকবা নাকি?
না বলছি যে ওই যে কালকে এসছিল সব, কালকে কি তো দু চার দিন আগে এসছিল খেলার জন্য, ওই চাঁদা নিবে, তাই আমি বললাম মঙ্গলবার দিব।
হুম। হুম।
তো মঙ্গলবার এসে মঙ্গলবারও খুচরা টাকা নাই।
হুম।
ওদেরকে বলছি খুচরা টাকা নাই, দশ টাকা কি দশ টাকা দিব, তাও খুচরা টাকা নাই। সববারে এই যে কালকে এটা বাজার হয়তো কিছু একটা মাছ টাছ নিয়ে চলে আসবো, তার খুচরা টাকা থাকবে না।
হুম।
যে কোনো কাজে কেউ যদি আসে, হয়তো কোনো কেউ হয়তো কোনো চাঁদার জন্য অথবা কেউ ইসের জন্য যদি আসে, কোনো একটা চাই না, আসে না ভিক্ষুকগুলো যে আসে যে, তো আমি দিতে পারি না টাকা রে, দশ বিশ টাকা খুচরা থাকে না জানিস।
হুম।
পাঁচশো টাকা বের করলে গেলেই ওই কোনো কারণে বের করবো সবজি টবজি এটা এটা আনার জন্য, ব্যাস ওই দিনই শেষ। এই জন্য আমার ভালোই লাগে না, কি একদম যা মানে জিনিসের কি দাম, এত দাম। কি আলু তো নাই, আলুও কিনতে চাইলাম, আলু কিনলাম না আবার। এটা এটা পাতাকপি কিছুই না, এই ছোট্ট একটা, এই যে দেখ, এই যে এই এই বাঁধাকপিটা, এইটুকু বাঁধাকপিটা রান্না করব কালকে।
এইটুকু।
এটা এই যে কালকে রান্না করবো খিচড়ি, হ্যাঁ আজকে করবো না, আর আজকে করবো না।
আজকে খিচুড়ি রান্না করবা? আজকে ভাত আছে?
হুম, তো এই যে তরকারি আছে, আর এই যে বাঁধাকপি কালকে রান্না করবো।
না, ভাত বসাবে মা, তরকারি আছে তাই।
এটা এটা যদি মাছ আনি, মাছ আনতে হবে।
তোর বাবা হয়তো চারটা পাঁচটা হয়তো দেয়, হয়তো হয়তো মনে কর দেখ ছ হাজার টাকা যদি দেয়, ছ হাজারে কটা পাঁচশো টাকা হয়? বারোটা, বারোটা পাঁচশো টাকা বারো দিনও যায় না।
বারোটা, বারো দিন,
তারপরে তোর স্কুল প্রাইভেট এটা সেটা, মানে অসুখ বিসুখ এটা সেটার জন্য ওষুধপত্রের জন্য লাগে, এক সপ্তাহ ভালো করে যায় না।
দশ দিন ধরো, সাত দিন, এক সপ্তাহ যায়।
কোনো সময় আবার গ্যাস কিনি, তারপরে হয়তো চালের বস্তা কিনলাম, কি বড় ধরনের কিছু জিনিস করলাম, তারপরে গাড়ি।
বাবার কি ইনকাম ছ হাজার টাকা মান্থ?
মান ছ হাজার টাকা না, ও মান্থই পড়ে যায়, মান্থই পড়ে
মান্থলি ছ হাজার টাকা মান্থে কি হয় আর?
ছ হাজার মান্থ না রে। তোর বাবা যে গাড়ি চালায়, তো গাড়ি যেই কামাই হয়, ইনকাম হয়, গাড়ির যে ইনকাম হয়, গাড়ির ইনকাম গাড়িতেই ঢুকে।
হ্যাঁ,
যখন গাড়ির ইনকাম গাড়িতেই ঢুকে, গাড়ির কাজ করাইতে হয়, গাড়ির টায়ার লাগাতে হয়, গাড়ির ট্যাক্স আছে, গাড়ির পারমিট আছে, বা গাড়ির ইন্স্যুরেন্স আছে, মানে গাড়ির ইনকাম দিয়ে গাড়ির টাকা ওই মানে গাড়িতেই যায়।
তাহলে কি লাভ গাড়ি রেখে?
আমি দেখছি, আমি তিন বছর থেকে আমি লক্ষ্য করছি, আমি গাড়ির ইনকাম টাকা পাই না হাতে।
তাহলে গাড়ি রেখে লাভ কি তাহলে?
শুধু কি করব, মানে অন্যজনের গাড়ি চালাতে গেলে একটা চাপ থাকে তোর বাবার।
গাড়ি তাহলে
আর তোর বাবা তো অসুস্থ, তোর বাবার শরীরও ভালো নাই, নিজের গাড়ি ইচ্ছা মতো একটু চালায়, যখন ভালো লাগে না বাড়িতে বসে থাকে।
হ্যাঁ,
তোর বাবা কতবার স্ট্রোক হলো। তো গাড়ির গাড়ি যেটা ড্রাইভারি পয়সা যেটা অ্যাডভান্স পায়, সেখান থেকে আমাকে দেয় পাঁচ হাজার ছ হাজার এরকম দেয়। তারপরে বিশ দিন পঁচিশ দিন এক মাসও বাদ। কারণ কেন বাদ? মাল আসে না। তারপরে মাল যদি আসে দুই তিন টিপ হয় তো ছয় হাজার, এক একটা টিপে হয়তো দু হাজার তিন হাজার বাঁচে বা আড়াই হাজার বাঁচে এরকম। তো ওই টাকা দিয়ে খালি গাড়ির কাজের জন্য হয়ে যায়। আর যেটা তোর বাবা যেটা ইনকাম করে, মনে কর ড্রাইভারির ইনকাম, সেই ইনকাম থেকে হয়তো পাঁচ ছ হাজার টাকা হয়, সেই টাকা দিয়ে চলে এক মাস,
এই তো, তাহলে ছয় হাজার টাকা পার মান্থ, সাত হাজার টাকা পার মান্থ ইনকাম।
ছয় সাত হাজার টাকা মনে কর পার মান্থ। হ্যাঁ, আমি কিভাবে তাহলে আমি মেনটেন করি?
তাহলে ওই যে
সবাই আমাদেরকে ভাবে যে আমি একটু ভালো না। শুন, তোর বাবা যে ড্রাইভারি করে, তোর বাবার সাথে অনেক বন্ধু বান্ধব কিন্তু ড্রাইভারি করছিল, হ্যাঁ, তারা এখনও মানে ওদের যেরকম বাড়ি আছে, জায়গা বাড়ি ওদের ছিল, তো বাড়িটা হয়তো একটু চকচকা করেছে, ওরকমই টিনের বাড়ি আছে, তো খেটেই খাচ্ছে এখনও।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আর আমি তোর বাবার মানে আমি মেনটেন করে চলতে চলতে ম্যানেজমেন্ট সুন্দরভাবে করতে করতে জায়গা ছিল না, জায়গা কিনলাম, তারপরে বাড়ি করলাম, তবু এত বড় ছাদের বাড়ি করলাম আলহামদুলিল্লাহ। আমারই রিলেটিভ বলে, মানে তোর বাবার সব মানে ভাবি দাদারা এরা বলে যে শিক্ষিত হয়ে কি এমন করে নিয়েছো, শিক্ষিত এমন তুমি কি করে নিয়েছো, শিক্ষিত হয়েছো কোনো তো চাকরি পাওনি। হ্যাঁ ঠিক আছে, আমি যখন সংসারের মধ্যে পড়ে গেছি, আমি কিন্তু মেধায় ছাত্রী, আমি যখন স্টুডেন্ট ছিলাম মেধা ছাত্রী ছিলাম, আমার এক থেকে সাতের মধ্যে রোল হতো, মেধা ছাত্রী ছিলাম আমি, তো ডিভিশনে পাস করেছি। তখনকার দিনে আমি হায়ার মানে হায়ার সেকেন্ড ডিভিশন এরকম পাস করেছিলাম। তখন এমনি মানে আমি যখন মাধ্যমিক পাস করি কোনো কেউ ফার্স্ট ডিভিশন ছিল না, আমরাই হাই আমি আর এক দুটো দুইজন তিনজন হায়ার সেকেন্ড ডিভিশনে পাস করেছিলাম মাধ্যমিক, ভালো নাম্বার, সেটাই তখন ভালো নাম্বার ছিল। আমাদের হাজারে পরীক্ষা দিতে হতো, অনেক মানে অনেক পড়তে হতো। যাই হোক, ওগুলোর কথা বললাম না, মানে মেধা ছাত্রী ছিলাম মোট কথা।
তো বিয়ে হওয়ার পরে এম এ পাস করলাম। এবার চাকরির জন্য যে পড়তে হয় সেই পরি মানে সিচুয়েশনটা আমার ছিল না, পরিবেশটা ছিল না। হ্যাঁ, ব্রেন মানে একটা যে শান্তির ব্রেন সেটা ছিল না। অনেক কিছু আমার আমার সংসারের মধ্যে ঢুকে না অনেক চ্যালেঞ্জ চ্যালেঞ্জেস ব্যাপার ছিল, মানে অনেক কিছুতে চ্যালেঞ্জ আমার ছিল। সেগুলো আমি পরে আমি আপনাদের ঘটনাগুলো বলবো। যে আমার আমি কিন্তু এতিম, এতিম বাচ্চা, আমরা ছয় ভাই বোন, আমি এতিম বাচ্চা, মানে আমার বাবা নাই, বাবার কথা আমি বলতেই পারবো না বাবা কেমন ছিল, মায়ের মুখে শুনতাম যে বাবা এরকম এরকম ছিল। আর তারপরে আমার আমি কষ্ট করে পড়াশোনা করেছি, মেধা ছাত্রী ছিলাম, বিয়ের পরেও পড়াশোনা চালিয়েছি। আমি আমার যখন বিয়ে হয় উচ্চ মাধ্যমিক খালি পাস করেছিলাম, তারপরে আমার বিয়ে হয়ে গেছে। তো আমি এম এ পাস করলাম বিয়ে হওয়ার পরে। তারপরে চাকরির জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি সেরকম পরিবেশ পাইনি। অনেক আমার শ্বশুরবাড়িতে অনেক চ্যালেঞ্জেস ব্যাপার ছিল, অনেক কিছু ব্যাপার ছিল, আস্তে আস্তে সবই ঘটনা বলবো। তো আমার স্বামীর কোনো বাড়ি টাড়ি ছিল না, আমি জায়গা কিনলাম, বাড়ি করলাম, আমার হাজব্যান্ডকে গাড়ি কিনে দিলাম, দুটো তিনটে গাড়ি হয়েছিল আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা এখন নাই। এখন গাড়ির বাজার তো খুবই খারাপ, এখন নাই, একটাই আছে, তো ওটা কোনো রকম চলে। আমার হাজব্যান্ডও অসুস্থ। এই তো এই তো সংসারে এরকমই অবস্থা। পাঁচ ছ হাজার সাত হাজার টাকা যদি দেয় তো মাস দেড় মাস লাগিয়ে দেয় আমার হাজব্যান্ড, পারে না, কী করবো, আমার হাজব্যান্ডও পারে না, কিছু করারও নাই। আমার হাজব্যান্ডের উপর আমি কোনো চাপও দিই না, বা বলিও না আমাকে এটা দাও ওটা দাও সেটা দাও, আমি বলিও না। আমি কোনো রকম ম্যানেজমেন্ট করছি। হ্যাঁ, আমাকে আমাকে আশেপাশের লোক অনেকেই ভাবে যে অনেক বড় লোক। আজকেই যেমন বাইরে গেলাম, একজন আমাকে বলছে যে, আমি ওকে বলছি যে তোমার চুলগুলো এত কম বয়সে পেকে গেছে, পঁচিশ ছাব্বিশ বছর বয়সে, আমার এখনও এত বয়স হয়ে গেল তবুও চুল পাকেনি। তো বলছে তোমার চিন্তা নাই। তো ওখানে আমার মনে, আমি হাসলাম যে আমার চিন্তা নাই, এই কথাটা বললো যখন। তা আমি যে অল্প টাকার মধ্যে কীভাবে ম্যানেজমেন্ট করছি আমি জানি। যখন আমার হাজব্যান্ড ড্রাইভার ছিল, শুধু ড্রাইভারই করে কামাই করে দিত, তখন থেকে আমি ম্যানেজমেন্ট করেছি। আমার পেটে বাচ্চা ছিল, কি বলবো, এত ম্যানেজমেন্ট করে চলতে চলতে মানে মানে একটা মাথার মধ্যে আমার চাপ থাকতো যে আমার বাচ্চা হবে তখন যদি টাকা লাগে, সিজারিং সিজারিং টাকা লাগে যদি, তারপরে সিজারের টাকা, আরও মানে বাড়ি ছিল না, বাড়ি করতে হবে, তার টাকা জোগাড় করতে হবে, এইগুলো চাপের চাপ নিয়ে নিয়ে না আমি খরচটা খুব অল্প অল্প করে করতাম। তো এখনও আমি এখনও যে খুব একটা ভালো করে বাজার করি সেটা না, এখন তো আরও অবস্থা আমাদের অনেক মানে খারাপের দিকেই দেখছি। আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, আর গাড়িরও বাজার সেরকম নাই, ইনকামও নাই, তো এখনও আমি এইভাবে ম্যানেজমেন্ট করে চলছি। এই যে আজকে আপেল নিয়েছি, তো কম দাম ছিল বলে নিয়ে নিয়েছি আমি আপেলটা। তো আমি অল্প অল্প করে একটু ফলও খাওয়াই বাচ্চাদের, কারণ আমার বাচ্চারা পড়াশোনা করছে, আমার মেয়ে ভালো একটা জায়গায় পড়াশোনা করছে, মানে ভালো একটা ইসে মানে অবস্থাতে আছে। একটু আমাকে চেষ্টা করতে হবে, তাকে ভালো খাবার দিতে হবে বা একটু ভালো করে পড়াতে হবে। আমার মেয়েও কিন্তু অনেক বুঝে, আমার মেয়ে দেখে ছোটো থেকে দেখে যে আমার বাবার অবস্থা এরকম, তো আমার মেয়ে মানে কিছু একটা ই করে না, বলে না যে এটা লাগবে বা ওটা লাগবে, এরকম বলে না। এই জন্য তো আমার মেয়েও কোনো সময় বলে না যে আমার এটা লাগবে ওটা লাগবে, ওর কিন্তু অনেক কিছুই দরকার, বলে না। ও ছোটো থেকে প্রাইভেট পড়তো না, কিন্তু দেখতো যে আমার মারা দিতে পারবে না, আমার মা, আমার বাবা তো বাবা তো বেশি থাকতো না না বাড়িতে, ওর বাবার ভূমিকা শুধু ও ইনকাম করে, তাছাড়া কোনো কিছু বাড়ির কোনো চাপ নাই ওর। ওর কিচ্ছু ও বলতেই পারবে না যে জায়গা কী করে কিনলাম, বাড়ি কী করে করলাম, কীভাবে আমি গাড়ি কেনার পয়সা দিলাম, এগুলো ও কিছুই বলতে পারবে না। সব আমি ম্যানেজমেন্ট করে, আমি বুদ্ধি বুদ্ধি করে আমার হাজ মানে এই সংসারটা চালাচ্ছি। তো আমার হাজব্যান্ড কিন্তু সবসময় বলে যে তুমি মানে সত্যি তুমি অনেক বুদ্ধি করে এগুলো করছো, আমার এটা এগুলো করা মানে আমার এগুলো করা আমার হতোই না, আমি পারতামই না, সম্ভবই ছিল না।
সম্ভব নেই।
ও ওদিক থেকে আমার ছেলে বললো। যাই হোক, আজকে অনেক ঘটনা বলে দিলাম। আমার এটা নতুন পেজ, সবাই আমার পাশে থাকবেন। আরও আমি আমার গল্পগুলো বলবো, আপনাদের সামনে তুলে ধরবো যে আমার যখন আমি আমি তো এতিম, আমার যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যে কী সিচুয়েশনে পড়েছিলাম সবই আস্তে আস্তে করে বলবো। কত যে আমার চ্যালেঞ্জেস ব্যাপার ছিল সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, মানে ধারণার বাইরে। আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তো আজকের মতো এইটুকু, আবারও দেখা হবে।